আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভ সকাল। আর sab e barat হয়েছে?
হ্যাঁ, শুক্রবার।
আজকে শুক্রবার, sab e barat, আপনারা সবাই জানেন। তো আমরা আজকে চলে যাচ্ছি shuting করার জন্য। এই যে আমাদের এই যে shuting জিনিসপত্র, এখন আমরা যাব shuting করতে। তো আমরা নিয়মিত যে জায়গায় shuting করি, আপনাদের আজকে সেই জায়গাটা পুরোপুরি ঘুরিয়ে দেখাবো।
তবে আমরা লুঙ্গি পরা।
তো চলেন, দেখেন আমরা লুঙ্গিপাড়া। আজকে shuting টাইম, ওখানে গিয়ে সাজুগুজু করবো আর কি। হুজুর চাচা ভাতিজা যেমনে যা হাজা লাগে স্টুডেন্ট, সব হাসবো কাসবো। তো আপনারা চলেন। তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম আমাদের shuting স্পটে। এখন এই যে তালাটা খোলা হবে। ও দেখেন গাইস, ও পড়ে গেল। এই যে চলে আসলাম, চলে আসলাম গাইস। আমরা এখন আমাদের shuting স্পটে চলে যাচ্ছি।
shuting কিন্তু তিন তলায়, তিন তলায়।
হ্যাঁ, shuting হবে তিন তলায়। এই যে হ্যাঁ, চলেন গাইস, আমাদের স্পটটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাই।
আমাদের ড্রেসিং রুম আছে উপরে, ড্রেসিং রুমটা দেখাও।
এই যে এটা হচ্ছে আমাদের মানে চেঞ্জ করার রুম, জামা কাপড়। এই যে আমাদের মেইন স্পট, দেখেন গাইস মেইন স্পট কীরকম। এই যে চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য আর প্রচুর রোদ, আজকে তাকানো যাচ্ছে না। এই যে গাইস আমাদের মেন যে নায়ক, আমাদের ডিরেক্টর চলে আসলো।
আসসালামু আলাইকুম। একটা ভিডিও করতে,
তো গাইস এই যে আমরা স্ট্যান্ড, তারপরে এই যে মাইক্রোফোন, তারপরে এই যে আমাদের কাছে আরও একটা স্ট্যান্ড আছে, এটা একটু পুরনো আর এটা নতুন কেনা হয়েছে আর কি। তো আমরা এটা দিয়ে ভিডিও করি, আমরা অনেক কষ্ট করে ভিডিওগুলো করি।
একটা ভিডিও করতে অনেক কষ্ট ভাই, দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
তো আপনাদের কাছে আশা করি ভিডিওগুলো ভালো লাগে এবং আমাদের ভিডিওগুলো দেখে যদি ভালো মনে হয় চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা ফলো দিবেন, আর নিয়মিত ভিডিওগুলো দেখবেন। ও একটু এখানে বসে কথা বলি। তো এই পর্যন্তই, আমাদের এখন shuting চলবে। তো আপনাদের আমরা যে ভিডিওগুলো ছাড়ি ওইগুলো নিয়মিত দেখবেন এবং ভালো পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের একটা সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে একটা অনুরোধ। তো এই পর্যন্তই রইল, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল।